কথায় আছে, যে কারোর ওপর যদি কুদৃষ্টি পড়ে তাহলে তার বিনাশ কেউ আটকাতে পারে না। এই যে কুদৃষ্টির একটা উপাচারও আমাদের কাছে রয়েছে। যখন আমরা বাড়ি নির্মাণ করি তখন একটা কালো মুখোশ লাগিয়ে দিই, যাকে রক্ষা কবচ বলে মনে করা হয় কুদৃষ্টি থেকে বাঁচানোর জন্য। যখনই কোনো বাচ্চা বাইরে যায় তখন আমরা মাথায় আর একটা কালো টিকা লাগিয়ে দিই কুদৃষ্টি থেকে বাঁচার জন্য। অর্থাৎ এই সংসারে কুদৃষ্টি থেকে বাঁচার উপচার রয়েছে। উপাচার যদি কিছু না থেকেও থাকে তা হলো আমাদের দৃষ্টিভঙ্গি। আপনার দৃষ্টিভঙ্গি যদি শুভ না হয় তাহলে আপনার পতন কেউ আটকাতে পারবে না। না পারবে ওই কালো মুখোশ, না পারবে কালো টিপ, না স্বয়ং ঈশ্বর। এই জন্য নিজের দৃষ্টিভঙ্গিকে শুভ করে তুলুন, সব কিছুই শুভ হবে। সুখ দুঃখ জীবনের অংশ। রাতের পর যেমন দিন আসা অনিবার্য, ঠিক তেমনি সুখের পর দুঃখ আর দুঃখের পর সুখ আসাও অনিবার্য। সুখ তো এক উপহার, যা দুঃখের সাথে লড়াই করে জিতে নিতে হয়, আর এই লড়াই করা মানুষের ধর্ম। আপনি সত্যের সাথে দুঃখের বিরুদ্ধে লড়াই করুন, দেখবেন জয় আপনারই হবে। কিন্তু জীবন যুদ্ধকে ভয় পেয়ে যদি আত্মহত্যা করেন আর ভাবেন যে আপনি বেঁচে গেছেন, তাহলে আপনি সবচেয়ে বড় ভুল করবেন। এর ক্ষমা আপনি কখনো পাবেন না।